হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সবাই কেমন আছেন? নিশ্চয়ই সবাই ভালো আছেন। আমি বেশি দীর্ঘায়িত করব না। আজকে সরাসরি একটা সুন্দর একটা টিপস আমি আপনাদেরকে দিতে চাই, যে টিপসটা কিন্তু আপনারা যদি ফলো করেন তাহলে অবশ্যই অবশ্যই কিন্তু আপনার কাঙ্ক্ষিত সাফল্য অর্জন করতে পারবেন। টিপসটা হচ্ছে, মনে রাখবেন, আমি যে কথাগুলো বলবো পুরো ভিডিওটি কিন্তু অবশ্যই অবশ্যই দেখবেন। যদি স্কিপ করে দেখেন তাহলে কিন্তু আপনি কখনো শিখতে পারবেন না। আমরা অনেকে কিন্তু শর্ট ভিডিও বানাই, যে শর্ট ভিডিওগুলো কিন্তু আমরা বিভিন্ন প্ল্যাটফর্মে আপলোড করে থাকি। আমরা ফেসবুকে রিলস আপলোড করি, তাছাড়া ইউটিউবে শর্ট ভিডিও হিসেবে আপলোড করি, তারপরে টিকটকে আপলোড করি বা ইনস্টাগ্রামে আপলোড করি। আসলে শর্ট ভিডিও কিন্তু অনেক জায়গায় আমরা আপলোড করি, কিন্তু আসলে আমরা অনেকে জানি না যে শর্ট ভিডিও আপলোড করার সঠিক নিয়ম এবং সেটা রেশিও কোনটা। যদি আপনারা 9.16 রেশিওতে ভিডিও আপলোড করেন তাহলে কিন্তু আপনাদের সে ভিডিওটা যারা দেখবেন, বিশেষ করে মোবাইলের জন্য কিন্তু এটা একটা খুবই ভালো মাধ্যম যে 9.16 রেশিও দিয়ে ভিডিও বানানো। আমরা যদি 9.15 রেশিও দিয়ে ভিডিও বানাই তাহলে কিন্তু পুরো ভিডিও মোবাইলের পুরো যে ডিসপ্লে আছে পুরো ডিসপ্লেটা সুন্দরভাবে কিন্তু দেখা যায়। তো আমার এই টিপসটা অবশ্যই মনে রাখবেন, যারা আমরা ভিডিও বানাবো অবশ্যই যেন সেটা 9.16 রেশিওতে ভিডিও হয়। 9.16 রেশিওতে ভিডিও বানালে অনেক সুবিধা। যিনি দেখবেন ভিডিওগুলো মোবাইলে দেখবেন তিনি কিন্তু সহজে সেটা স্ক্রল করে সুন্দরভাবে কিন্তু দেখতে পারেন। তো এটাই হচ্ছে আজকের মূল টপিক। অবশ্যই ভিডিওটা যারা দেখেছেন তাদের তো অবশ্যই উপকার হবে, আর যারা এখনো দেখেননি বা জানেন না তাদেরও কিন্তু উপকার হবে, জানতে পারলেন। তো আসলে পুরো ভিডিও যারা বানায়, যদি শিক্ষণীয় কিছু ভিডিও হয় তাহলে কিন্তু আপনাদের অবশ্যই দেখা উচিত। যেমন আমি কোনো ভিডিও সম্পর্কিত বা ভিডিও তৈরি সম্পর্কে কোনো ভিডিও যদি আমি দেখি আমার সামনে আসে, সেগুলো কিন্তু আমি ফলো করি। তো আপনারা অবশ্যই অবশ্যই এই যে রেশিওর কথা বললাম এই রেশিওতে কিন্তু ভিডিও বানাবেন। 9.16 রেশিওতে যদি ভিডিও বানান তাহলে কিন্তু সেই ভিডিওগুলো আপনি ফেসবুকে রিলস হিসাবে আপলোড করলে কিন্তু সেগুলো অনেক অনেক বেশি ভিউ আসবে, এটাই আমি মনে করি। এবং টিকটকে যদি দেন, টিকটকেও কিন্তু সেগুলোতে বেশি ভিউ আসবে এবং সেগুলো মানুষ সহজে কিন্তু স্ক্রল করতে পারে। আরও যারা ইউটিউবে ব্যবহার করতে চান বা ইউটিউবে ব্যবহার করবেন সর্ট ভিডিও হিসেবে, সেটাও কিন্তু আপনারা ইউজ করতে পারেন। তো সবাই ভালো থাকবেন। আমার এই টপিকটা বা এই টিপসটা যদি আপনাদেরকে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানানোর জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।